নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জেনে নেব নীল ষষ্ঠী ব্রত কেন পালন করা হয়। এক ব্রাহ্মণ দম্পতি ছিলেন। তারা খুব নিষ্ঠাভাবে ভগবানের পূজা ব্রত পালন করতেন। তাদের 7 পুত্র এবং একজন কন্যা ছিল। কিন্তু অল্প কয়েক বছর পরই এক এক করে তাদের পুত্র কন্যা সকলে মারা গেল। এই শোক সহ্য করতে না পেরে ব্রাহ্মণ ও ব্রাহ্মণী পাগল প্রায় অবস্থা হয়ে গেল। আগে যারা নিষ্ঠা ভরে ভগবানের পূজা করত, ব্রত করত, এই ঘটনার পর থেকে ঈশ্বরের প্রতি তাদের বিশ্বাস চলে গেল। এমনই একদিন দুপুরবেলা ব্রাহ্মণী উদাস চিত্তে নদী তীরে মাথায় হাত দিয়ে বসেছিল। তখন সেথায় বৃদ্ধার রূপ ধারণ করে দেবী ষষ্ঠী এসে উপস্থিত হলেন। এসে ব্রাহ্মণীকে বললেন, এমন ভর দুপুরবেলা মাথায় হাত দিয়ে নদী তীরে কেউ বসে থাকে? কি দুঃখ তোমার? একথা শুনে ব্রাহ্মণী তাহার সকল দুঃখ কষ্টের কথা সেই ষষ্ঠী দেবীকে বলতে লাগলেন। সব বৃত্তান্ত শুনে দেবী ষষ্ঠী ব্রাহ্মণীকে বললেন, সকল ব্রত পালন করেছ, তবে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী ব্রত পালন করেছিলে কখনো? ব্রাহ্মণী বলল, না, কখনো নীল ষষ্ঠী ব্রত পালন করিনি। কেমনভাবে পালন করতে হয় এই ব্রত? ষষ্ঠী দেবী বললেন, মানো মা ষষ্ঠীকে? বিশ্বাস আছে দেবাদিদেব মহাদেবের ওপর? ব্রাহ্মণী বললেন, হ্যাঁ আছে। ষষ্ঠী দেবী বললেন, তাহলে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী ব্রত পালন করবে। ব্রতের আগের দিন নিরামিষ আহার দ্বারা সংযম করবে ও ব্রতের দিন 5 ফল, ফুল, বেলপাতা, দুধ, গঙ্গাজল সহযোগে শিবলিঙ্গে অর্পণ করবে। প্রসাদ গ্রহণ করার পর মিষ্টান্ন খাবে। সেদিন যেন রন্ধন করা কোনো খাবার খেও না। আমার বিশ্বাস বাবা ভোলানাথ ও মা ষষ্ঠীর কৃপায় সুস্থ সবল সন্তান লাভ করবে তুমি এবং তাদের দীর্ঘায়ু প্রাপ্ত হবে। এই বলে দেবী ষষ্ঠী সেখান থেকে অন্তর্ধান হলেন। দেবী ষষ্ঠীর কথা মতন ব্রাহ্মণী সকল ব্রত নিয়ম নিষ্ঠা ভরে পালন করলেন। এর এক বছরের মধ্যে পুনরায় ব্রাহ্মণী গর্ভবতী হলেন। সঠিক সময়ের পর ব্রাহ্মণীর কোল আলো করে এক পুত্র সন্তান এলো। কয়েক বছর বাদে আরও সন্তান লাভ করল ব্রাহ্মণ দম্পতি। এদিকে ব্রাহ্মণেরও সুনাম হলো অনেক। পূজার্চনা দান ধ্যান পেতে থাকলেন। কিছু বছরের মধ্যেই এই নীল ষষ্ঠীর ব্রত কথার মাহাত্ম্য ছড়িয়ে পড়ল দিকে এদিকে। এরপর থেকেই সন্তানের মঙ্গল কামনায়, দীর্ঘায়ু কামনায় সকল মায়েরা নীল ষষ্ঠীর ব্রত পালন করেন। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন হয় নীল ষষ্ঠী ব্রত। এই ব্রত পালনের কিছু নিয়ম আছে। ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করে সংযম করতে হয়। ব্রতের দিন ভক্তি ভরে শিবলিঙ্গে দুধ গঙ্গা জল অর্পণ করতে হয়, ফুল বেলপাতা অর্পণ করতে হয় এবং 5 রকম অথবা 7 রকম ফল শিবলিঙ্গের অর্পণ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করতে হয়। সেদিন রান্না করা কোনো খাবার খেতে নেই। ওই দিন সন্ধ্যাবেলা শিবলিঙ্গের সম্মুখে ঘিয়ের প্রদীপ অর্পণ করা অত্যন্ত শুভ।
অথবা ধূপকাঠি এবং মোমবাতিও প্রজ্বলন করতে পারেন। এভাবেই পুণ্যবতী মায়েরা সন্তানের মঙ্গল কামনায়, সন্তানের দীর্ঘায়ু কামনায় নীল ষষ্ঠী ব্রত পালন করেন। জয় বাবা নীলকণ্ঠ, জয় মা ষষ্ঠী।